বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নবম_শ্রেণীর_গণিত বইয়ের porimapetrigonometry অধ্যায় 6 পর্ব 7 নিয়ে আলোচনা করব। এ পর্বে তোমাদের বইয়ে 9 নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে এটা দিয়ে শুরু করব। দেখো, এখানে বলা আছে সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল হচ্ছে 30 ডিগ্রি। কিছুক্ষণ পরে লোকটি দেখল জাহাজটির অবনতি কোণ হলো 45 ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা 50 মিটার হয় তবে এই সময়ে জাহাজটি কত দূরত্ব অতিক্রম করছে সেটা আমাদেরকে বাইর করতে বলছে। তাহলে প্রশ্নটা আগে ভালো করে বোঝো যে একজন লোক এক জায়গায় দাঁড়িয়ে ছিল, একটা জাহাজ দেখলো যে তিনি বন্দরের দিকে চলে আসছে। তো কিছুক্ষণের জন্য তিনি অন্যদিকে অন্যমনস্ক ছিলেন এবং তারপর আবার জাহাজটার দিকে যখন লক্ষ্য করলো তখন কোণটা আগে ছিল 30, পরে হয়ে গেল 45। এই 30 থেকে 45 মানে তিনি যতক্ষণ অন্যমনস্ক ছিল, যতক্ষণ দেখে নাই, এই সময়ে জাহাজটা কত দূরত্ব অতিক্রম করলো সেইটা আমাদেরকে বাইর করতে হবে। ঠিক আছে, এর জন্য দেখো এখান থেকে একটা চিত্র দেওয়াই আছে। এই যে অবনতি কোণ একটা হচ্ছে 30 ডিগ্রি আর একটা হচ্ছে 45 ডিগ্রি। যদি হয় তাহলে 30 ডিগ্রি এবং 45 ডিগ্রির মধ্যে কতটুকু দূরত্ব হলো সেই দূরত্ব আমাদের বাইর করতে হবে। উচ্চতা তার জন্য দেওয়া আছে হচ্ছে 50 মিটার। ঠিক আছে, আসো তাহলে আমরা একটু অঙ্কে চলে যাই। একটু চিত্রটা একটু ভালো করে দেখো, যেভাবে দেওয়া ছিল আমরা ওইভাবে চিত্রটা একটু আঁকবো। আমি এখানে দুইটা কোণ আঁকবো। ঠিক আছে, তাহলে এইটা একটা 30 ডিগ্রি কোণ, অবনতি কোণ, আর একটা কোণ আঁকো, আর একটা কোণ হচ্ছে 45 ডিগ্রি অবনতি কোণ, 45 ডিগ্রি। তাহলে এই যে 30 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, এইটার একান্তর কোণ হচ্ছে এইটা, মানে এই কোণ সমান সমান এই কোণ, একান্তর কোণ বা বিপ্রতীপ কোণ। ঠিক আছে, আর একটা হচ্ছে তোমার এইটা থেকে এইটা, এই যে এইটা 45 ডিগ্রি কোণ হলে এই কোণের হচ্ছে বিপ্রতীপ কোণ হচ্ছে এইটা, তাহলে এই কোণটা হচ্ছে তোমার 45 ডিগ্রি কোণ, আর এটা তো আমাদের সমকোণ। তাহলে উনি যখন প্রথমে একটা জাহাজকে দেখছে তখন কোণ ছিল, মনে করো এখানে এ বি সি ডি, যখন প্রথমে তাকাইছে তখন অবনতি কোণ ছিল 30 ডিগ্রি। কিছুক্ষণ পর আবার যখন তাকাইছে তখন অবনতি কোণ দেখা হলো তোমার 45 ডিগ্রি। এই যে এই সময়ের মধ্যে যে ব্যবধানটা, এই সময়ের এই যে এতটুকু দূরত্বটা আমাকে বাইর করতে বলছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই কোণটা আমাকে বাইর করতে হবে এবং এখানে একটা উচ্চতা দেওয়া আছে 50 মিটার, এত মিটার দেওয়া আছে। তাহলে এইটার একটা নাম দিলাম, মনে করো এটার নাম দেওয়া হচ্ছে ই। ঠিক আছে, এখন এই চিত্রটা অনুযায়ী আমি বর্ণনা লিখব। এটা কত নাম্বার ছিল? 9 নাম্বার। লেখো ধরি টাওয়ারটির উচ্চতা, টাওয়ারটির উচ্চতা, উচ্চতা কত? এই অংশটা। তাহলে এসি, এসি সমান সমান হচ্ছে তোমার 50 মিটার। এই অংশটার দূরত্বটা বাইর করো। তাহলে লেখো জাহাজের দূরত্ব, এই অংশটা, এটা ধরে নাও ডিসি সমান সমান হচ্ছে এক্স মিটার, এই অংশটা ধরে নাও এক্স মিটার, আর এই অংশটা ধরে নাও ওয়াই মিটার। তাহলে জাহাজের দূরত্ব বিডি সমান সমান হচ্ছে ওয়াই মিটার। অতএব বিসি সমান সমান কি লেখা যায়? বিডি, দেখো এই গোড়াটা সমান সমান, তাহলে বিডি ডিসি, তাহলে বিডি প্লাস ডিসি, বিডি সমান সমান কত? ওয়াই মিটার, আর ডিসি সমান সমান এক্স মিটার, তাহলে ওয়াই মিটার যোগ হচ্ছে এক্স মিটার, অথবা যদি সাজায় লেখো এক্স প্লাস ওয়াই মিটার। তাহলে অবনতি কোণ কত কত দেওয়া আছে দেখো তো, 30 ডিগ্রি আর 45 ডিগ্রি। তাহলে অবনতি কোণ, অবনতি কোণ, অবনতি কোণটা কত? EAB। তাহলে অ্যাঙ্গেল EAB সমান সমান হচ্ছে তোমার 30 ডিগ্রি। তাহলে একান্তর কোণ, তাহলে এই কোণের একান্তর কোণ এইটা, তাহলে ABC, ABC সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। এবং অবনতি কোণ, তাহলে এটা হচ্ছে EAD, EAD 45, আর একান্তর কোণ অ্যাঙ্গেল ADC, ADC অর্থাৎ EAD এর একান্তর কোণ ADC সমান হচ্ছে 45 ডিগ্রি। এখন তাই যদি হয় তাহলে আমাদেরকে এখন ওয়াই এর মানটা বাইর করতে হবে, অর্থাৎ এখান থেকে এই অংশের দূরত্বটা বাইর করতে হবে। তাহলে এখন আমরা যদি প্রথম অংশটা এই অংশের দূরত্ব বাইর করি, এক্স এর আগে দূরত্বটা বাইর করি, তাহলে এখানে দেখো তো এখানে কি একটা ত্রিভুজ পাচ্ছি আমরা ADC। তাহলে দেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ADC হতে পাই। তাহলে এখানে কি কি দেওয়া আছে দেখো তো, ভূমি দেওয়া আছে আর লম্ব দেওয়া আছে। তাহলে আমরা tan theta লিখতে পারি। তাহলে লেখো tan এডিসি, লম্ব এসি, ভূমি হচ্ছে তোমার ডিসি। তোমরা একটু নিজের চিত্রটাতে একটু ভালো করে দেখো, মান বসায় দাও। Tan 45 degree, AC সমান সমান হচ্ছে 50 আর ডিসি সমান সমান এক্স। Tan 45 degree মান কত? 1, আর এখানে হচ্ছে 50 ভাগ এক্স। এখন কোনাকুনি গুণ করো, এটা দিয়ে এটা গুণ করো, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে 50 মিটার। তাহলে আমরা কি পাইলাম বলো তো? এতটুকু দূরত্ব কত ছিল? 50 মিটার। আমাকে বাইর করতে হবে কত? বিডি এর দূরত্বটা। আচ্ছা, আবার সমকোণী ত্রিভুজ এবিসি, তাহলে সমকোণী ত্রিভুজ এবিসি, তাহলে এবিসি, তাহলে লম্ব ভাগ ভূমি, অর্থাৎ লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি, তাহলে এটাও ট্যান থিটা আসবে। তাহলে ট্যান, তাহলে এবিসি, এবিসি লম্ব ভাগ ভূমি, অর্থাৎ এসি ভাগ হচ্ছে তোমার বিসি, মানটা বসায় দাও। ট্যান হচ্ছে এখানে 30 ডিগ্রি, এসি সমান সমান হচ্ছে তোমার 50 মিটার, আর বিসি সমান সমান হচ্ছে, দেখো বিসি সমান সমান আমরা একটা মান বাইর করছিলাম, এই যে বিসি, বিসি সমান সমান এক্স প্লাস ওয়াই মিটার, তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই মিটার। মান বসাতো, ট্যান 30 ডিগ্রির মান কত? ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √3। এটা মুখস্থ আছে না তোমাদের? আচ্ছা দেখো, মুখস্থ যদি না থাকে ক্যালকুলেটর একটু দেখো। ট্যান 30 ডিগ্রি, ট্যান চাপো 30 দাও, ইকুয়াল চাপো, দশমিক অনেকগুলো আসলে স্কোয়ার করতে হয়, আমি বলে দিছি, আমার অনেকগুলো ভিডিও এগুলো নিয়ে করা আছে। তারপর শিফট চাপে এ বিভাগ বি চাপতে হয়, আর স্কোয়ারটা ওই পাশে রুট মনে করতে হবে। ওয়ানের উপর রুট করলে ওয়ানে হয়, রুট থ্রির উপর রুট করলে রুট থ্রি হয়, তাহলে 1 ভাগ √3, ঠিক আছে। আর এখানে 50, নিচে কত? এক্স প্লাস ওয়াই, মান বাইর করতে হবে আর কার? ওয়াই এর। এটা দিয়ে ওয়ানকে গুণ, এটা দিয়ে 50কে গুণ, তাহলে এক্স প্লাস ওয়াই 50 √3। এক্স এর মান কত ছিল বলো তো? এক্স এর মান 50। তাহলে এক্স এর মানটা আমি বসাই দিলাম এখানে 50, ওয়াই 50 √3। আচ্ছা, এখন এই সংখ্যাটাকে ওই পাশে পার করে দাও তো, আমাকে যেহেতু ওয়াই এর মান বাইর করতে হবে, এখানে 50 √3, এখানে প্লাস ছিল, এই পাশে আসলে কি হলো মাইনাস। এখন দেখো 50 গুণন √3, 50 গুণন √3 বিয়োগ হচ্ছে 50, এখানে 36.6, এখানে হচ্ছে 36.6 মিটার প্রায়। অর্থাৎ উনি এক পলক যখন দেখেনি তখন আসছে 36.6 মিটার দূরত্ব অতিক্রম করে গেছে। অর্থাৎ এখান থেকে এতটুকু পর্যন্ত উনি অন্যমনস্ক ছিল বা দেখেনি। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এখন দেখো এখানে 10 নম্বর যে অঙ্কটা দেওয়া আছে, তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ দেওয়া আছে 45 ডিগ্রি, 20 মিটার দূর থেকে ওই ভবনের উন্নতি কোণ থিটা হলে সাইন থিটা এবং কস থিটার মান বাহির করতে বলছে। ঠিক আছে, কি বলছে? তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি এবং 20 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ থিটা। 10 মিটার দূরে 45 ডিগ্রি, 20 মিটার দূরে হচ্ছে থিটা যদি হয় তাহলে সাইন থিটা এবং কস থিটার মানটা বাইর করতে বলছে। তাহলে দেখো আমরা একটু চিত্রটা আঁকি, চিত্রটা আঁকলে তোমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে অঙ্ক নাম্বার হচ্ছে 10, আমি একটা চিত্র আঁকতেছি, দেখো একবারে বড় করে আঁকে নিলাম। তাহলে এটার নাম দিলাম এ বি সি ডি, নামকরণগুলো ইচ্ছা মতো করা যায়। এখান থেকে 10 মিটার, 10 মিটার দূরে উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি। বইটা একটু নিয়ে মিলাও, বইয়ে দেওয়া আছে। এবং আরও 20 মিটার, মানে 10 10 20 মিটার দূরে উন্নতি কোণ হচ্ছে তোমার থিটা। তাই যদি হয় তাহলে আমাকে কি বলছে, সাইন থিটা এবং কস থিটার মান বাইর করো।
তাহলে এখান থেকে আমাদের কি দেওয়া নেই দেখো তো, উচ্চতা দেওয়া নেই, বা আমরা যদি এটাকে অতিভুজ বলি সেটা দেওয়া নাই। তাহলে আমাকে এই বাহুটা বাইর করতে হবে, এই বাহুটা বাইর করতে হবে, আর এই বাহুটা বাইর করতে হবে, তাহলে আমি থিটা বাইর করতে পারবো। আচ্ছা, তাহলে লেখো, ধরি ভবনের উচ্চতা, উচ্চতা এটা সমান সমান ধরে নাও এসি সমান সমান হচ্ছে এক্স মিটার, উচ্চতাটা ধরে নিলাম এই ভবনটা। তাহলে দূরত্ব এইটা সমান সমান কত? ডিসি সমান সমান হচ্ছে 10 মিটার, আর দূরত্ব বিডি সমান সমানও হচ্ছে তোমার 10 মিটার। আর গোটাটাই দূরত্ব কত? দূরত্ব বিসি, বিসি সমান সমান হচ্ছে বিডি যোগ DC. BD 10 metre, DC 10 metre, total হচ্ছে কত? 20 মিটার, 20 মিটার। তাহলে উন্নতি কোণ, উন্নতি কোণ অ্যাঙ্গেল এডিসি সমান সমান কত? 45, এবং উন্নতি কোণ এবিসি থিটা। তাহলে এখানে কয়টা ত্রিভুজ হয়েছে দেখো তো? একটা ত্রিভুজ। এটা যেহেতু কোণ দেওয়া আছে, এটা সমকোণী ত্রিভুজ ধরে আমরা এই বাহুটা বাইর করে নিই। নাও, তাহলে সমকোণী ত্রিভুজ এডিসি, এডিসি হতে পাই। তাহলে কি কি দেওয়া আছে দেখো তো? একটা ভূমি আর একটা হচ্ছে তোমার উচ্চতা বা লম্ব। তাহলে আমরা এই সমান সমান ট্যান থিটা ধরতে পারি। তাহলে ট্যান থিটা, ট্যান থিটা বলতে হচ্ছে এডিসি, তার লম্ব এসি ভাগ হচ্ছে ডিসি। ট্যান 45 ডিগ্রি বসে দাও, এসি, এসি সমান সমান বাইর করতে হবে, আর ডিসি সমান সমান হচ্ছে 10 মিটার। 45 ডিগ্রি মান কত বলো তো? 1। তাহলে এসি ভাগ হচ্ছে 10, গুণ করে দাও, এসি সমান সমান হচ্ছে 10 মিটার বা এত মিটার। তাহলে এইটাও কত মিটার হয়ে গেল? এটাও 10 মিটার, এটাও 10 মিটার, আর এটা তো 10 মিটার দেওয়াই আছে, ঠিক আছে, পুরোটাই বিডি বিসি দেওয়াই আছে। এখন যদি এই কোণটা বাইর করতে হয় তাহলে এই বাহুটা বাইর করতে হবে। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র বসাইতে পারি। পিথাগোরাসের সূত্র সাহায্যে আমরা এডির মানটা বাইর করতে, মানে এবির মানটা বাইর করতে পারি। এখন আর একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করো, সমকোণী ত্রিভুজ হলে পিথাগোরাস ব্যবহার করতে পারবো। তাহলে সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজ কি এটা? এবিসি, ABCA, পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে কি লেখা দেয় দেখো তো, অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার। তাহলে AB AC BC, তাহলে আমরা লিখতে পারি এবি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বিসি স্কোয়ার। আচ্ছা, অতিভুজ বাইর করতে হবে, এসি সমান সমান কত মিটার? এসি সমান সমান 10, আর বিসি সমান সমান কত? 20। ঠিক আছে, এসি তো এক্স মিটার, আমরা এই মানটা বাইর করলাম, এই যে এসি মানটা বাইর করলাম এখানে 10 মিটার, আর বিসি সমান সমান এই যে 20 মিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করব, 100, এটা হচ্ছে 400, তাহলে এটা যোগ করলে হচ্ছে 500। তাহলে আমি যদি রুট করি 500। এখন 500-র বর্গমূল কত বলো তো? আচ্ছা, 5 গুণন 100, তাহলে এখানে হচ্ছে 5 গুণন 100, অর্থাৎ 5-এর উপর রুট 100-র উপর রুট, তাহলে 100-র বর্গমূল 10 √5, তাহলে এটা হচ্ছে এত মিটার। ঠিক আছে, এবি আমরা পাইলাম, অর্থাৎ অতিভুজটা পাইলাম। এখন দরকার কি আমাদের বলতো? প্রশ্নে কি বলছে? এখন বলছে আমাকে সাইন থিটা এবং কস থিটার মানটা বাইর করো। তাহলে এখন তিনটা বাহুই পাইলাম, এমন সাইন থিটা এবং কস থিটার মানটা আমরা বাইর করতে পারবো। তাহলে সাইন থিটা সমান লেখো, সাইন থিটা সমান সমান কি লেখা যায়? সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, লম্ব 10, অতিভুজ কত? এই যে 10 √5। তাহলে সাইন লম্ব ভাগ অতিভুজ অর্থাৎ এসি ভাগ হচ্ছে আমার এবি, মানটা বসাতে হবে। এসি সমান সমান হচ্ছে তোমার 10 মিটার, আর এটা সমান সমান হচ্ছে এবি সমান সমান হচ্ছে 10 √5, 10 10 কাটা 1 ভাগ √5 এত মিটার। এটা হচ্ছে আমাদের সাইন থিটা পাইলাম। আবার কস থিটা, কস থিটা সমান সমান কি লেখা যায়? ভূমি ভাগ অতিভুজ, ভূমি বিসি, অতিভুজ হচ্ছে তোমার এবি, বিসি সমান সমান কত? 20 মিটার, আর অতিভুজ হচ্ছে, তাহলে এটা দিয়ে এটা কাটো 2 ভাগ √5, তাহলে এত মিটার। এই হলো আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই একটা করে লাইক দিও। আর আমার চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করব, কারণ এ ধরনের প্রতিদিনেই আমি কিছু না কিছু ভিডিও দিতেছি এবং তোমাদের বইয়ের যতগুলো অঙ্ক আছে ধারাবাহিকভাবে আমি এগুলো তোমার ভিডিও করব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।